তো হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের সোহম, আর আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ অনেক দিন পর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি আমার হাতে বানানো একটা ছোট্ট ইমার্জেন্সি লাইট তোমাদের সাথে শেয়ার করব। সেই লাইটটাতে আমি কী কী কম্পোনেন্টস ব্যবহার করেছি, কী কী মেটেরিয়ালস ব্যবহার করেছি, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওর আসল পার্টে যাওয়া যাক।
এই লাইটটা আমি কিছুদিন হলো বানিয়েছি এবং আজকের ভিডিওতে এই যে লাইটটা কিভাবে কি মেটেরিয়ালস দিয়ে কি কি জিনিস আমি কম্পোনেন্ট ব্যবহার করেছি সেই সমস্ত বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমরা সর্বপ্রথম এই যে জিনিসটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা এলইডি স্ট্রিপ, যেটা খুব কম পয়সায় কিনতে পাওয়া যায়, ঠিক আছে। এই গোটা স্ট্রিপটার দাম পড়েছে আমার 40 থেকে 50 টাকা। এই স্ট্রিপটা আমি আড়াআড়িভাবে কেটে, যে লম্বা এলইডি স্ট্রিপ হয় সেখান থেকে আমি আড়াআড়ি কেটে এইভাবে লাগিয়েছি এবং এগুলোকে আমি প্যারালালি কানেকশান করেছি। এবার এর যে মেন কম্পোনেন্ট সেটা আমি বলি যে এর যে ব্যাটারি সেকশন যেটা আছে সেটা আমি কি ব্যবহার করেছি। এর ব্যাটারি সেকশানে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে একটা 3000 mAh এর ব্যাটারি দিয়েছি। তোমরা হয়তো জিনিসটা সঠিকভাবে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে 3.7 ভোল্ট এবং 3000 mAh এর ব্যাটারি। আর এই যে মডিউলটা, এটা হচ্ছে চার্জিং মডিউল। এটা মোটামুটি 1 অ্যাম্পিয়ার থেকে 3 অ্যাম্পিয়ার পর্যন্ত আউটপুট দিতে পারে, অর্থাৎ এই ব্যাটারিটাকে খুব ভালোভাবেই চার্জ করতে পারবে। এবং আমি গ্লুগান দিয়ে এবং জিপটাই দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি যাতে জিনিসটা না নড়চড় হয়। আর এই যে মডিউলটা, ঠিক আছে, এই মডিউলে একটা প্রবলেম আসছিল যেটা আমি বলি, এটা হচ্ছে যখন চার্জিংয়ের ইনিশিয়াল যে সময়, এটাতে এই যে আইসিটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে 8 পিনের যে আইসিটা লাগানো আছে, যে বড় আইসিটা, এটা হিট হচ্ছিল। এটা ইনিশিয়াল স্টেজে একটু হিট হয়, ঠিক আছে। সেই জন্য আমি গ্লুগান দিয়ে জুড়েছি বলে প্রথমে গ্লুগানটা একটুখানি ছেড়ে যাচ্ছিল আর কি, সরে চলে যাচ্ছিল, মানে গলে যাচ্ছিল আর কি। তারপর আস্তে আস্তে যখন টেম্পারেচারটা অটোমেটিক কমে আসবে তখন এমনি জিনিসটা ঠিক থাকবে। আর আমি সেটা সেফটির জন্য একটা জিপটাই দিয়ে বেঁধে দিয়েছি, ঠিক আছে। নর্মাল কানেকশান, ঠিক আছে। এখানে পজিটিভ পজিটিভ নেগেটিভ, এখানে ব্যাটারি লাইনে ব্যাটারি কানেকশান দিয়েছি। আর এখানে আউটের যে পয়েন্টটা আছে পজিটিভ আর নেগেটিভ, আউটের জায়গা থেকে আমি কানেকশান করিনি, কারণ এখানে একটা প্রবলেম আসছিল, লাইটটা জ্বলছিল না, জ্বলে জ্বলে নিভে যাচ্ছিল, মানে একটা সেই ধাক্কা মেরে মেরে জ্বলছিল আর কি। সেই জন্য আমি একদম ডাইরেক্ট ব্যাটারির সাথেই লাইটটার কানেকশান করেছি, ঠিক আছে। এখানে একটা সুইচ দিয়েছি আমি, ভালো সুইচ, এই সুইচটাতে ভালোই কাজ হচ্ছে এবং প্রতিটা তার সঠিকভাবে ম্যানেজমেন্ট করার জন্য আমি জিপটাই দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি। এই যে স্টিলের পাতটা তোমরা দেখতে পাচ্ছ, এটা স্টিলের যদিও পাত নয়, এই যে ধাতব পাতটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের সিট। এটা এই কারণেই দেয়া যে এই লাইটটা যখন জ্বলবে, আমি তোমাদেরকে আলোটা দেখাচ্ছি, এটা সকালবেলা কতটা বুঝতে পারবে তোমরা জানি না। দেখো আলোটা কতটা জোর জ্বলছে, ঠিক আছে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, ঠিক আছে। এটা প্রচন্ড জোর আলোটা জ্বলছে, ঠিক আছে। তোমরা হয়তো সাইডে সমস্ত কিছু দেখে হয়তো বুঝতে পারবে, প্রচন্ড জোর আলোটা জ্বলছে। এই আলোটা প্রচণ্ড হিট হয়, একটুখানি জ্বালালেই প্রচণ্ড হিট হয়ে যাচ্ছে। সেই জন্যে আমি মানে এই যে মেটেরিয়ালটা, মেটালটা অর্থাৎ অ্যালুমিনিয়ামটা হিটসিং পারপাসে ব্যবহার করেছি, যাতে এই আলোটা গরম হলেও এটা যেন ঠান্ডা করতে পারে, ঠিক আছে। এই লাইটটা যদি প্রচণ্ড গরমও হয় যাতে এটা ঠান্ডা হয়। এবং এই যে সাইডে আমি যে আঠা দিয়ে জুড়ে দিয়েছি, এবং এই আটাটা তোমরা ডেনড্রাইট আটা, যেটা তোমরা বুঝতেই পারছো। আমি ভালো করে জুড়ে দিয়েছি যাতে জিনিসটা সঠিকভাবে আটকে থাকে, গরম হলেও যেন না ছেড়ে যেন না যায়, ঠিক আছে। সো একটা সিম্পল টর্চ লাইটের মতো আমি ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, ঠিক আছে। এবং এই কৌটোটাও বেশি দাম নয়, এই যে কন্টেনারটা সেটা আমার মোটামুটি ওই 20 টাকা মতো দাম নিয়েছে। তোমরাও চাইলে এরকম ঘরোয়া পদ্ধতিতে এরকম টর্চ লাইট বানাতেই পারো, ক্রিয়েটিভিটি দেখাতেই পারো, কোনো প্রবলেম নেই। তবে এখানে আরেকটা যেটা কাজ সেটা আমাকে করতে হবে, এখানে চার্জিংয়ের পিন সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এই যে পিনের যে সকেটটা, এটা বলে মাইক্রো ইউএসবি, অর্থাৎ যে কোনো ফোনের চার্জার দিয়ে, কমন চার্জার দিয়ে তোমরা এটা চার্জ দিতেই পারবে, কোনো প্রবলেম হবে না। আর এটা যেটা আরেকটা প্রবলেম, এটা যেগুলো প্রচণ্ড হিট হয়, হিট হলে ভেতরের মেটেরিয়ালসটা হয়তো খারাপ হতে পারে, এই জন্য এর সাইডে কিছু ছিদ্র করে দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ ছিদ্র করে দিলে যাতে এয়ার পাসিংটা হয়, প্লাস্টিকের জিনিস, এটা ছিদ্র করে দিলে জিনিসটা ভালো থাকবে। এখানে তোমরা তখন ব্যাটারিটা দেখতে পাওনি কত হাজার এমএইচ আছে, দেখো 3.7 ভোল্ট, 3000 এমএইচ, 18650 ব্যাটারি, 3 অ্যাম্পিয়ার। অর্থাৎ এই 3000 এমএইচ ব্যাটারি দেওয়ার কারণ হচ্ছে যাতে আলোটা বেশিক্ষণ জ্বলে। আমি 1 অ্যাম্পিয়ারও দিতে পারতাম, অর্থাৎ 1000 এমএইচ, ঠিক আছে। 3000 এমএইচ দিলে ব্যাটারির আলোটা অনেকক্ষণ জ্বলবে, এই জন্যই দেওয়া আর কি। আরেকটা যেটা প্রবলেম, এটা ওভার হিটিং হচ্ছে, ঠিক আছে। এটাকে যদি কোনোভাবে একটুখানি আলোটা কমানো যায়, মানে আলোটা কমানো যায়, অর্থাৎ অ্যাম্পিয়ারটা যদি একটু কমানো যায় কোনো কিছু দিয়ে, তাহলে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো যদি আমি এর ভেতর কোনো মডিফিকেশান করি। তো এই হলো আমার ছোট্ট টর্চ লাইটের মতো একটা লাইট আমি বানিয়েছি, এমার্জেন্সি লাইট। তোমরাও ঘরে বানাতে পারো এবং নিজের ক্রিয়েটিভিটি দেখাতেই পারো। এইভাবে ছোটোখাটো জিনিস ঘরে বানালে তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে। নতুনত্ব আইডিয়া মাথায় আসবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সেটা কমেন্ট সেকশানে জানিও। কিছু যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটা আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞেস করতে পারো। আর আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বন্দে মাতরম, সকলে খুব ভালো থাকো, টাটা সবাইকে, আর সবাইকে শুভ নববর্ষ।